হাই বন্ধুরা, welcome back to my channel S.m vlog। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর আমরা যাচ্ছি পাহাড়ে, তোমরা তো সবাই জানো। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি। আর এই যে দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, আর কে কে যাচ্ছে সবটাই কিন্তু ব্লগের মাধ্যমে সবাইকে দেখিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, রায়গঞ্জ স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন এখনও ঢোকেনি। তো ট্রেন ঢুকলে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা মাস্ক পরে নিয়েছি, এবার চলো ট্রেনটা চলে এসছে, তো ট্রেনে উঠা যাক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। দেখো সবাই এখানে চলে এসেছে, যারা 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 যাবো তারা তারা কিন্তু আমরা সবাই চলে এসেছি। এই যে দেখো, তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা উঠে গেছি, চলো। চলেই তো গেল। গেছিস তো মাসি?
ওই দেখ ট্রেন উড়ে এখান থেকে।
তো বন্ধুরা, আমরা এখন নামবো শিলিগুড়িতে। তো এর স্টপেজটার পর আমরা নেমে যাব শিলিগুড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি ভিডিওটা দেখতে থাকো। অনেক বড় ভিডিও হয়ে যাবে বন্ধুরা, তো আমি ভাবছি যে পার্ট 1 পার্ট 2 করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তিতলি আদা থামার বাইরের দিকে। তো বন্ধুরা, আমরা শিলিগুড়িতে নেমে গেছি আর এখন আমরা লজে যাচ্ছি। তো আমি ভিডিওটা এতটুকুই রাখছি, পার্ট 1, পার্ট 2 আসছে, তোমরা ভিডিওর দিকে নজর রাখো। আর আমাদের দুপুরের এখানে আমরা লাঞ্চ করে নিলাম। তো চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, আবার তোমাদেরকে নেক্সট ভিডিওতে সমস্ত কিছু দেখাচ্ছি। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন ভিডিওটা এতটুকুই।